সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 6 দিনের রিমান্ড শেষে কণ্ঠশিল্পী মমতাজ কাশিমপুর কারাগারে। নারীকে লাথি মেরে বহিষ্কার, জামায়াতের সেই কর্মী গ্রেফতার। এনসিপি জামায়াত শিবির ছাত্রদলের বিরুদ্ধে মব তৈরি করছে। ছাত্রদের উপদেষ্টা পরিষদে রাখা বিরাট ভুল হয়েছে মন্তব্য মেজর হাফিজের। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সুযোগ নেই মন্তব্য আমানুল্লাহ আমানের। সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে হবে দাবি রাশেদ খানের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। 6 দিনের রিমান্ড শেষে কণ্ঠশিল্পী মমতাজ কাশিমপুর কারাগারে। মানিকগঞ্জের সিংগাইরের ফোর মার্ডার ও হরিরামপুর থানায় দায়ের করা পৃথক দুই মামলায় 6 দিনের রিমান্ড শেষে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। রোববার বেলা 11:30টার দিকে মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আইভি আক্তারের আদালতে হাজির করা হলে তিনি আদেশ দেন। নারীকে লাথি মেরে বহিষ্কার, জামায়াতের সেই কর্মী গ্রেফতার। চট্টগ্রামের জামালখানে জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির প্রতিবাদে বাম গণতান্ত্রিক আয়োজিত সমাবেশে নারীকে মারধর ও লাথি মারার ঘটনায় প্রধান অভিযুক্ত শিবাগাতুল্লাহ আকাশ চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার দুপুরে নগরীর কোতোয়ালি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সম্প্রতি আকাশ চৌধুরীকে জামায়াত থেকে বহিষ্কার করা হয়েছে। চট্টগ্রামের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল করিম কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কোতোয়ালি থানা এলাকা থেকে আকাশ চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে এই ঘটনায় পুলিশের করা দ্রুত বিচার আইনের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে 28 মে মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পাওয়ার প্রতিবাদে গণতান্ত্রিক ছাত্রজোট কর্মসূচি ঘোষণা করে। পরে সেখানে মিছিল নিয়ে আসে এন্টি শাহবাগ মুভমেন্ট নামের একটি সংগঠন। এই সময় দুই পক্ষ মুখোমুখি হলে পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। গণতান্ত্রিক ছাত্রজোটের অভিযোগ, এক পর্যায়ে এন্টি শাহবাগ মুভমেন্ট থেকে তাদের উপর হামলা করে। এতে তাদের 15 জন আহত হয়। এই সময় ঘটনাস্থল থেকে এক ছাত্রসহ দুজনকে আটক করে পুলিশ। এনসিপি জামায়াত শিবির ছাত্রদলের বিরুদ্ধে মব তৈরি করছে। সাধারণ শিক্ষার্থীর বেশে এনসিপি ও জামায়াত শিবির মব তৈরি করছে বলে অভিযোগ করেছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আলোচিত ছাত্রদল নেত্রী তাহসিন আক্তার মুন। রবিবার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের উপস্থিতিতে তিনি অভিযোগ করেন।
ওই ছাত্রদল নেত্রী বলেন, যে দুই শিক্ষার্থীকে বের করে দেওয়া নিয়ে আমার বিরুদ্ধে নিউজ হয়েছে, সেই দুজনের একজন ছাত্রলীগের পদধারী নেত্রী আর একজন ছাত্রলীগের কর্মী। তিনি বলেন, আমাদের এই হলের পূর্ব নাম ছিল বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হল। এই হলে দুই ধরনের রুম আছে, কিছু রুম ভিআইপি কেবিনের মতো, সেগুলোতে একজন করে থাকে। ভিআইপি রুমগুলো শুধু ছাত্রলীগ দেওয়া হতো, আর বাকিগুলো ওয়ার্ডের মতো, যেগুলোতে আমরা আম জনতা থাকি। এখনো হলে ছাত্রলীগের ওই পদধারীরা ভিআইপি রুমগুলোতে বহাল তবিয়তে আছে। এনসিপি ও জামায়াত শিবির মব সৃষ্টি করছে উল্লেখ করে তিনি বলেন, গতকাল আমাদের বিশ্ববিদ্যালয় এনসিপি একটি কর্মসূচি পালন করে প্রভোস্টের পদত্যাগ চেয়েছে, কারণ প্রভোস্ট ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। তিনি আরো বলেন, আমার ফ্যামিলি নন পলিটিক্যাল, আমি জুলাই আন্দোলনের সমন্বয়ক ছিলাম। এনসিপির নেতা হান্নান মাসুদ ও রিফাত রশিদের সঙ্গে সমন্বয় করে যুদ্ধ করেছি। এ সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে দুজন শিক্ষার্থীকে জোর করে মিছিলে নেওয়ার যে ঘটনা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা চরমভাবে মিথ্যা ও প্রোপাগান্ডা। ছাত্রদের উপদেষ্টা পরিষদে রাখা বিরাট ভুল হয়েছে, মন্তব্য মেজর হাফিজের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের দু একজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে। তারা চেয়ারে বসার পর তাদের আত্মীয় স্বজন সংশ্লিষ্ট মন্ত্রণালয় লাইসেন্স করা শুরু করেছেন। এতে দেশের ক্ষতি হলো, তাদেরও ক্ষতি হলো। ছাত্রদের উপদেষ্টা করা বিরাট ভুল হয়েছে। রবিবার দুপুরে জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনা সভায় মেজর হাফিজ কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে মেজর হাফিজউদ্দিন আহমদ বলেন, ছাত্ররা যে রাজনৈতিক দল গড়েছেন সেটি আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ হতে পারত। তারা যদি এখনই ক্ষমতায় যাওয়াকে বাদ দিয়ে দল সৃষ্টি করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতেন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, কিন্তু অল্প বয়সে মন্ত্রী পরিষদে ঢুকিয়ে দিয়ে তাদের নষ্ট করে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সুযোগ নেই, মন্তব্য আমানুল্লাহ আমানের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা সাবেক ডাকসু ভিপি আমানুল্লাহ আমান বলেছেন, এই দেশে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার আর কোনো সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকার আইন করে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে। শনিবার কেরানীগঞ্জের কোনাখোলায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও বাস্তা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে হবে, দাবি রাশেদ খানের। চা নাস্তা খাওয়ানোর সংলাপ না করে বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। রোববার রাজধানীর বিজয়নগর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ জিএম কাদের সহ ফেসিবাদের সহযোগীদের গ্রেফতারের দাবিতে এবং বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর জাতীয় পার্টির হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশে এই দাবি জানান। রাশেদ খান আরও বলেন, চা নাস্তা খাওয়ানোর সংলাপ করবেন না, সংলাপ ফলপ্রসূ করতে সিদ্ধান্ত জানান।
বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করুন। আমাদের দাবি, আগামী সেপ্টেম্বরের তফসিল এবং ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করুন। বিচার, সংস্কার ও নির্বাচন একে অপরের পরিপূরক, কোনোটাকে কোনোটার মুখোমুখি করে ধোঁয়াশা করবেন না। আগামীকাল সংলাপ থেকে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। নির্বাচনের আগে অবশ্যই ঐক্যমতের ভিত্তিতে সংস্কার ও গণহত্যার পথ নকশা প্রকাশ করুন। 48 ঘন্টার মধ্যে জিএম কাদের গ্রেফতার না হলে সারা দেশে আন্দোলনের হুঁশিয়ারি রাশেদ খানের। জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, জিএম কাদের সহ ফেসিবাদের সহযোগীদের গ্রেফতার এবং বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ। এতে প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শেখ হাসিনার বিচার হলে জিএম কাদেরের কেন বিচার হবে না? আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত করতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানিয়ে তিনি বলেন, অন্যথায় সারা দেশে আন্দোলন শুরু হবে। বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে, দাবি জয়নুল আবেদিনের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় করার পর বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। বিএনপির সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফর্মুলা ষড়যন্ত্র রুখে দিতে হবে। সেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমরা যেন বিএনপির পরিবার তারেক রহমানের নেতৃত্বে সুস্থ সংগঠন তৈরি করতে পারি।